আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বিধায়ক পদ থেকে সিদ্দিকের ইস্তফা চাইলেন কংগ্রেস নেতা। তার উদাসীনতায় দক্ষিণ করিমগঞ্জের পঞ্চায়েত ডিলিমিটেশনে ব্যাপক অনিয়ম। বিধায়ক সিদ্দিকের উদাসীনতায় দক্ষিণ করিমগঞ্জের পঞ্চায়েত ডিলিমিটেশনে ব্যাপক অনিয়ম হয়েছে এমন অভিযোগ এনে বিধায়ক পদ থেকে ইস্তফা দেওয়ার দাবি জানান প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী শামীম। দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের একাধিক জেলা পরিষদ ও পঞ্চায়েতের নাম বিলুপ্ত এবং বিভিন্ন ওয়ার্ডের ভৌগোলিক পরিবর্তন নিয়ে ক্ষুব্ধ তিনি। বিশেষ করে দক্ষিণ করিমগঞ্জের বারৈগ্রাম জেলা পরিষদের নাম বিলুপ্ত ও লক্ষ্মীবাজার জেলা পরিষদে প্রায় নব্বই হাজার ভোট একত্রিত করায় বিধায়ক সিদ্দিক আহমেদকে দায়ী করলেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুর। তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বলেন, বিধায়ক সিদ্দিক আহমেদ পঞ্চায়েত ডিলিমিটেশন কমিটির সদস্য ছিলেন, তারপরও কিভাবে এত অনিয়ম হলো? আসলে সিদ্দিক আহমেদ একজন অকর্মণ্য বিধায়ক, এলাকার জনগণের মঙ্গলজনক কোনো কাজ করতে দেখা যায়নি। শুধুমাত্র মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং শাসক দলের কিছু পাতি নেতাদের মন রাখতে সর্বাবস্থায় নীরব ভূমিকা পালন করে যাচ্ছেন। এতে সাধারণ মানুষের ব্যাপক ক্ষতি পরিলক্ষিত হচ্ছে। এমনকি বিধানসভায় নামাজের বিরতি বন্ধ করেছে রাজ্য সরকার, কিন্তু বিধায়ক সিদ্দিক আহমেদ একটি শব্দ উচ্চারণ করেননি সরকারের বিরুদ্ধে। অথচ নির্বাচনের আগে দক্ষিণ করিমগঞ্জের জনগণকে বলেছিলেন তিনি মুসলমানদের আসল নেতা, কিন্তু এই সমাজের জন্য তিনি কিছুই করছেন না। সুতরাং এ ধরনের বিধায়ক ইস্তফা দেওয়ার জোরালো দাবি জানান প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা প্রাক্তন মন্ত্রী তনয় আমিনুর রশিদ চৌধুরী শামীম। এখানেই শেষ নয়, এক বিশেষ সম্প্রদায়ের জনপ্রতিনিধিত্ব কমিয়ে একটি সম্প্রদায়ের জনপ্রতিনিধিত্ব বাড়াতে ডিলিমিটেশনের অঙ্কে ক্ষমতাশীলরা হতচকিতভাবে একাধিক জেলা পরিষদ বিলুপ্তির নামে ঘৃণ্য রাজনীতি করছে। ডিলিমিটেশনকে মাথায় রেখে সরকারের এমন সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দিয়ে এটা এক ধরনের তামাশা চলছে বলে কটাক্ষ করে বিজেপি সরকারকে বিঁধলেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুর। ডিলিমিটেশন কার্যকর করা হলেও জনগণের মতামত নেওয়া নৈতিক দায়িত্ব ডিলিমিটেশন কমিশনের। যদি জনগণের মত না নিয়ে পক্ষপাতিত্ব করে বিশেষ সম্প্রদায়ের ক্ষমতা খর্ব করে একটি সম্প্রদায়কে সুবিধা করে দেওয়া হয়, তবে বসে থাকবেন না বলে হুমকি দিয়েছেন শামীম চৌধুরী। সঙ্গে এটাও বলেছেন, ডিলিমিটেশনের নামে তামাশা শুরু হয়েছে, আগাম কোনো ধরনের ঘোষণা বা জনগণের মতামত ছাড়াই ভৌগোলিক পরিবর্তন করার পাশাপাশি একাধিক জেলা পরিষদের নাম বিলুপ্ত করার ঘটনাটি রাজ্যের ইতিহাসে নজিরবিহীন ঘটনা বলে অভিহিত করেছেন চৌধুরী। তিনি রাজ্যের বিজেপি সরকারকে নিশানা করে বলেন, কিসের এত ভয় সরকারের? সরকার নিজেদের সুরক্ষিত করতে সম্পূর্ণ রাজনৈতিক মতলব হাসিল করতে ডিলিমিটেশন করানোর পরিকল্পনা নিয়েছে। কোনো একটি সম্প্রদায়ের ক্ষমতা কমিয়ে এবং বিশেষ সম্প্রদায়ের জনপ্রতিনিধিত্ব বাড়ানোর মতো ঘৃণ্য মনোভাব সম্পূর্ণ অসাংবিধানিক বলে মন্তব্য করে ডিলিমিটেশনে তামাশা বন্ধ করে রাজনৈতিক স্বার্থে নয়, জনতার স্বার্থে ডিলিমিটেশন করাতে আহ্বান জানিয়েছেন চৌধুরী।
অপরদিকে পুজোর আগে জাতীয় ও পূর্ত সড়কগুলো সাজিয়ে তুলতে মাঠে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। আসন্ন দুর্গোৎসবের প্রাক্কালে করিমগঞ্জ জেলার বিভিন্ন জাতীয় ও পূর্ত সড়কগুলো সাজিয়ে তুলতে মাঠে নামলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার তৎপরতায় ইতিমধ্যে পথ সংস্কারের অর্থ বরাদ্দ হয়েছে। সোমবার ফকিরবাজার থেকে নিলামবাজার পর্যন্ত বেহাল জাতীয় সড়ক পরিদর্শন করে পুজোর আগেই পথ সংস্কারের কাজ সম্পন্ন করতে দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারকে নির্দেশ দেন বিধায়ক। উত্তর করিমগঞ্জের গ্রাম শহরের বিভিন্ন পূর্ত ও জাতীয় সড়কগুলো দীর্ঘদিন ধরে ভগ্ন অবস্থায় রয়েছে। দুর্গোৎসবের পূর্বে সড়কগুলো সংস্কারে তৎপর হন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। সোমবার এফ এন অর্থাৎ ফকিরবাজার নিলামবাজার রোডের জাতীয় সড়কের ভগ্ন অবস্থা সরেজমিনে পরিদর্শন করেন বিধায়ক। ইতিমধ্যে পথটি সংস্কারে অর্থ মঞ্জুর হয়েছে। কাজের টেন্ডার হয়ে দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার কিশোর দাসকে কাজ সমঝে দেওয়া হয়েছে। তবে দুর্গোৎসবের পূর্বে সড়কের কাজ সম্পন্ন করতে ঠিকাদারকে নির্দেশ দেন বিধায়ক। বলেন, কাজের গুণগত মান ভালো না হলে পরিণতি ভয়ঙ্কর হবে। জেলা সদরের বেহাল রাস্তাগুলো সংস্কার প্রসঙ্গে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ বলেন, করিমগঞ্জ শহরের মধ্য দিয়ে যাওয়া করিমগঞ্জ সুতারকান্দি জাতীয় সড়ক ছাড়াও নীলমণি রোড, লঙ্গাই চাঁদখানি সহ আরও কোটি বেহাল সড়কের জন্য অর্থ বরাদ্দের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে তিনি অনুরোধ করেন। সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী সড়ক সংস্কারের জন্য কুড়ি কোটি টাকা মঞ্জুরের আশ্বাস দেন। সেজন্য মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে বিধায়ক কমলাক্ষ বলেন, এর মধ্যে প্রায় সতেরো কোটি শহরের মধ্য দিয়ে যাওয়া জাতীয় সড়ক সহ অন্যান্য সড়ক এবং তিন কোটি গ্রামীণ এলাকার সড়কে খরচ হবে। ইতিমধ্যে বেশ কিছু সড়কের কাজ শুরু হয়েছে। ফকিরবাজার থেকে নিলামবাজার সড়কের কাজের দায়িত্ব পেয়েছেন ঠিকাদার কিশোর দাস। অন্যদিকে জেলা সদরের নীলমণি রোডের প্রবেশপথ থেকে স্টিমার ঘাট পরিবহন বিভাগের কার্যালয় পর্যন্ত সড়কের কাজ পেয়েছেন ঠিকাদার সুমন দর। ফলে দুর্গোৎসবের আগে সড়কের চেহারা পরিবর্তন হবে বলে আশা ব্যক্ত করেন বিধায়ক। একই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রীর ভূয়সী প্রশংসা করে বিধায়ক কমলাক্ষ বলেন, উন্নয়নের স্বার্থে সরকারের পাশে থাকায় আজ উত্তর করিমগঞ্জবাসীর জন্য কাজ করে যেতে পারছেন। অপরদিকে বেহাল ভৈরবপুর সড়ক হালিচারা রোপণ করে প্রতিবাদ সামিল পড়ুয়ারাও। শীঘ্রই সংস্কার না হলে জাতীয় সড়ক অবরোধের হুমকি। সরকার ও বিভাগীয় কর্তৃপক্ষের চরম অবহেলায় কাটিগড়ার ভৈরবপুর প্রধানমন্ত্রী গ্রামীণ সড়কটি প্রায় চার বছর ধরে মরণফাঁদে পরিণত হয়েছে। সড়কটি সংস্কারের দাবি বারবার জানানো সত্ত্বেও সংস্কারের পদক্ষেপ করেনি সরকার। এতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে হাজার হাজার ছাত্রছাত্রী সহ জনগণের। সড়ক সংস্কারে কোনো উদ্যোগ না নেওয়ায় জনগণের মধ্যে ক্ষোভ পুঞ্জীভূত হয়। মঙ্গলবার অর্থাৎ আজ পুঞ্জীভূত ক্ষোভের বিস্ফোরণ ঘটে। বেশ কয়েকটি স্কুলের হাজার অধিক পড়ুয়া সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মকর্তারা রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেন।
তারা সড়কের উপর হালি চারা রোপণ করে প্রতিবাদ জানান। শীঘ্রই গণদাবি পূরণ না হলে ছয় নম্বর জাতীয় সড়ক অবরোধ করার হুমকি দেন জনগণ সহ ছাত্রছাত্রীরা। প্রায় পনেরো হাজার জনগণের ছয় নম্বর জাতীয় সড়কের সঙ্গে সংযোগ রক্ষাকারী ওই সড়কটি দীর্ঘদিন থেকে বেহাল হয়ে পড়েছে। সড়কটি পুরোপুরি গর্তের দখলে চলে যায়, যান চলাচল তো দূর, হেঁটে যাওয়া মুশকিল হয়ে পড়েছে। সংস্কারের দাবি জানিয়ে লাগাতার মৌখিক ও লিখিত আবেদন নিবেদন করে বিন্দুমাত্র লাভ হয়নি। বাধ্য হয়ে আজ সকাল সাড়ে আটটা থেকে Bhairabpur M E school, Kandigram L P school, সাতশো তিরাশি নম্বর আজমারা এলপি স্কুল, চারশো চুরানব্বই নম্বর ভৈরবপুর এলপি স্কুল, তেরো নম্বর Bhairabpur L P school, Janakalyan high school, Al Imran academy, Janakalyan academy, Al Aman academy, Kalain উচ্চতর বিদ্যালয়, Kalain S R college, Kalain junior college সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা বেহাল সড়কের উপর বিক্ষোভ প্রদর্শন করেন। অংশ নেন স্বেচ্ছাসেবী সংগঠন তৃপ্তি ক্লাব, জনকল্যাণ ক্লাব, যুব ফেডারেশন, যুব উন্নয়ন সংস্থার সর্বস্তরের কর্মী কর্মকর্তারা। তারা গর্তগুলোতে হালি চারা রোপণ করে প্রতিবাদ জানান। সংবাদ মাধ্যমে সূর্যকান্ত বৈষ্ণব, প্রমোদ বৈষ্ণব, পার্থসারথীনাথ, সুভাষনাথ, তৃপ্তি ক্লাবের সভাপতি রাজ রায়, সম্পাদক প্রণবনাথ, হৃদয়নাথ, জসিম আহমেদ খান, আব্দুল মালিক লস্কর, জ্যোতির্ময় নাথ, আব্দুল সবুর, রহিমউদ্দিন লস্কর, বিশ্বজিৎ নাথ, বিদ্যুৎ নাথ তারা জানান, দুই হাজার উনিশ সালে ছয় নম্বর জাতীয় সড়ক থেকে ভৈরবপুর পর্যন্ত প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা প্রকল্প থেকে বিশাল অঙ্কের বরাদ্দ অর্থের সড়কটি নির্মাণ করা হয়। গাইডলাইন মতে পাঁচ বছর পর্যন্ত সংস্কার কাজ চালিয়ে যাওয়ার কথা থাকলেও সংস্কার করা তো দূরের কথা, কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদার চার বছরের মধ্যে একটিবারও ওই সড়কের দিকে ফিরে তাকাননি। তাদের শেষ কথা, শীঘ্রই সড়কটি সংস্কার না হলে যাত্রী সড়ক অবরোধে বসবেন ভুক্তভোগী জনগণ সহ ছাত্রছাত্রীরা। অপরদিকে সুমি বোরা সহ চারজনকে মোস্ট ওয়ান্টেড ঘোষণা, ছয় জনের বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি পুলিশের। হন্যে হয়ে খুঁজে বেড়ালেও অনলাইন ট্রেডিং কেলেঙ্কারির অন্যতম অভিযুক্ত অভিনেত্রী সুমি বোরা এবং তার স্বামী তার্কিক বোরা আজও পুলিশের হাতের নাগালের বাইরে। হদিশ নেই সুমির দাদা রাজীব বোরা এবং বৌদি জিঙ্কি মিলির। অবশেষে বাধ্য হয়ে সোমবার এদের চারজনকে মোস্ট ওয়ান্টেড হিসেবে ঘোষণা করল আসাম পুলিশ। একই সঙ্গে এই চারজন সহ আরও দুইজনকে মিলিয়ে মোট ছয় জনের বিরুদ্ধে লুক আউট নোটিশও জারি করা হয়েছে। এদের মধ্যে কেউ যাতে দেশ ছেড়ে পালিয়ে না যেতে পারেন সেজন্য এই নির্দেশ জারি হয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এ সম্পর্কে বলেন, বিভিন্ন অপরাধজনিত ঘটনায় জড়িতদের কখনো তাড়াতাড়ি গ্রেফতার করা হয়, আবার কয়েকজন অপরাধীর ক্ষেত্রে কিছু সময় লেগে যায়, তবে এদের গ্রেফতার করা হবে। কবে গ্রেফতার করা হবে এদের, এ নিয়ে দৈনিক নতুন তথ্য দেওয়া সম্ভব নয়, কিন্তু যতদিন না এদের গ্রেফতার করা হয় ততদিন খবর পরিবেশন করা উচিত। এতে চাপে থাকবে পুলিশ। অভিযুক্তদের গ্রেফতার করা মাত্রই সব তথ্য জানানো হবে বলেন মুখ্যমন্ত্রী। সুমি এবং তার স্বামী বা দাদা বৌদি কোথায় আত্মগোপন করে আছেন সেটাই এখন গোটা রাজ্যে তুলপাড় খাচ্ছে। এদের গ্রেফতার করতে আধা জল খেয়ে অভিযানে নেমেছে পুলিশ। সুমি এবং তার স্বামী তার্কিক মেঘালয়ে গাডাকা দেওয়ার খবর পেয়ে পুলিশের দল ছুটে গেছে প্রতিবেশী রাজ্যে। অন্যদিকে সুমির দাদা বৌদি অরুণাচল প্রদেশে লুকিয়ে থাকার খবর পেয়েছে পুলিশ। তাদের সন্ধানে উভয় রাজ্যের পুলিশ তল্লাশি অভিযানে নেমে পড়েছে।
এদিকে এই কেলেঙ্কারির রহস্য ফাঁস করতে এসআইটির দল জোরদার তদন্ত শুরু করে দিয়েছে। একের পর এক বিনিয়োগকারীকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ডিব্রুগড়ের পুলিশ সুপার বিবি রাকেশ রেড্ডি জানান, এই কেলেঙ্কারির তদন্তে সেবি আয়কর বিভাগের সাহায্য নেওয়া হয়েছে। প্রচুর ব্যক্তি বিশালের অনলাইন ট্রেডিংয়ে বিনিয়োগ করেছেন। এই তালিকায় বেশ কয়েকজন চিকিৎসকও রয়েছেন। জানা গেছে পনেরো জন চিকিৎসক, ছয়জন ইউটিউবার, তিন চারজন অভিনেতা অভিনেত্রী, তিন চারজন গায়ক গায়িকাকে তদন্তের আওতায় নিয়ে আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ সূত্রে জানা গেছে, খুব শীঘ্রই এই কেলেঙ্কারির তদন্তের দায়িত্ব সিবিআইকে সঁপে দেবে রাজ্য সরকার। খোদ মুখ্যমন্ত্রী বলেছেন, প্রয়োজনে তদন্তের ভার সিবিআইকে দেওয়া হবে। আজ দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সবুজ সংকেত দিলেই এই কেলেঙ্কারির তদন্তের দায়িত্ব সিবিআইয়ের হাতে তুলে দেবে রাজ্য সরকার। অপরদিকে শেরমান আলী আহমেদের বিধায়ক পদ কেন খারিজ করা হচ্ছে না, এই প্রশ্ন তুলে সোমবার বিধানসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারিকে নোটিশ জারি করল গৌহাটি হাইকোর্ট। একই সঙ্গে বিধানসভার প্রধান সচিব, সচিব এবং বিধায়ক শেরমানকেও হাইকোর্ট নোটিশ জারি করেছে। এ ব্যাপারে হলফনামা দাখিলের জন্য বিধানসভাকে নির্দেশও দিয়েছে হাইকোর্ট। এই মামলার পরবর্তী শুনানি আগামী সাতাশ সেপ্টেম্বর। উল্লেখ্য, দল বিরোধী কার্যকলাপের দায়ে অনেকদিন আগেই কংগ্রেস থেকে সাসপেন্ড করা হয়েছে বিধায়ক শেরমানকে। দলের কোনো নেতা বিধায়কের সঙ্গে তার সম্পর্ক নেই। সাসপেন্ডের পর তার বিধায়ক পদ খারিজের জন্য বিধানসভার অধ্যক্ষের কাছে আর্জিও জানিয়েছিল কংগ্রেস পরিষদীয় দল। কিন্তু পুরো বিষয়টি নিয়ে বিভিন্ন যুক্তি দেখিয়ে টালবাহানা করে চলেছেন বিধানসভার অধ্যক্ষ। অবশেষে পুরো বিষয়টি নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হন সাংসদ রকিবুল হোসেন। অপরদিকে আসছে আইন উনিশশো একান্নর ভিত্তিতে জমির অধিকার, কলগাছিয়া, দিং, রূপহি, জনিয়া, যমুনামুখ চিহ্নিত। আড়াইশো বছর বা তার বেশি পুরনো মন্দির, মসজিদ, গির্জা, সত্রের পাঁচ কিলোমিটারের মধ্যে রাজ্যের মূল নিবাসীরাই জমি কেনাবেচা করতে পারবেন, এমন এক আইন করা হয়েছে বিধানসভার শরৎকালীন অধিবেশনে। এতে বলা হয়েছে, তিন প্রজন্ম ধরে যারা ওইসব এলাকায় বসবাস করছেন তারাই সেখানকার জমি কিনতে ও বেচতে পারবেন। আগামী মার্চের অধিবেশনে আরও একটি আইন প্রণয়নের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, দিং, রূপহি, জনিয়া, কলগাছিয়া, যমুনামুখ রাজস্ব সার্কলে তারাই জমি কেনাবেচা করতে পারবেন যাদের উনিশশো একান্নর ভোটার তালিকা বা তখনকার এনআরসিতে নাম আছে। এছাড়া অবিভক্ত গোয়ালপাড়ায় তফসিলি জাতি ও উপজাতির জমি একমাত্র তারাই কেনাবেচা করতে পারবেন, এই আইনও করবে সরকার। মূলত সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতেই এসব আইন প্রণয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী বিধানসভায় সুস্পষ্ট ভাষায় বলেছেন, রাজ্যের কয়েকটি জেলায় অসমিয়া ভূমিপুত্ররা সংখ্যালঘুতে পরিণত হয়ে জমির অধিকার হারিয়েছেন। যেটুকু অবশিষ্ট জমি এদের হাতে আছে তা বাঁচানোর জন্য আইনি ব্যবস্থার পথে হাঁটছে সরকার। তিনি মনে করেন, এখনই যথাযথ কিছু পদক্ষেপ না করলে বিভিন্ন সত্র মন্দিরের সামনে হুমকি হয়ে দাঁড়াবে অবিবাসী মুসলমানরা।
বড়দুয়া থানের চারদিকে বসতি গড়েছে এরা। ভূমিপুত্রদের জমির অধিকার সুনিশ্চিত না করলে অসমিয়া সমাজের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক পীঠস্থান বড়দুয়া সত্র অস্তিত্বের সংকটে পড়বে। মুখ্যমন্ত্রী বারবার ভূমিপুত্রদের জমির অধিকারের পক্ষে সওয়াল করেছেন। রবিবার mission Basundhara three is to zero সংক্রান্ত এক কর্মশালায় ভাষণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেছেন, এই প্রকল্পে ভূমিপুত্রদের জমির অধিকার সুনিশ্চিত করা হয়েছে। কোনো একটি জায়গায় তিন প্রজন্ম বা পঁচাত্তর বছর ধরে বসবাস করা জনগোষ্ঠীগুলোর জমির অধিকার নিশ্চিত করবে সরকার। তিন প্রজন্ম মানে উনিশশো একান্ন বা তার আগে থেকে যারা বসবাস করছেন। এখানেই শেষ নয়, আগামী মার্চে বিধানসভার বাজেট অধিবেশনে আরেকটি আইন রচনা করবে সরকার। দিং, রূপহি, কলগাছিয়া, জনিয়া, যমুনামুখ রাজস্ব সার্কেলে তারাই জমি কিনতে পারবেন যাদের নাম আছে উনিশশো একান্নর ভোটার তালিকা বা এনআরসিতে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় স্বভাবতই উৎফুল্লিত অসমিয়া ভূমিপুত্ররা। মুখ্যমন্ত্রী একথা বলে রেখেছেন, কিছু জনগোষ্ঠীর হাতে নথি নেই, তাদের ক্ষেত্রে অবশ্য মূল নিবাসী বা অরিজিনাল ইনহ্যাবিটেন্ট অর্থাৎ ওআই এর নিদান দিয়ে রেখেছে সুপ্রিম কোর্ট। মুখ্যমন্ত্রী বলেছেন, গুর্খা, চা জনগোষ্ঠী এবং আদিবাসীদের তিন প্রজন্মের প্রয়োজনীয় প্রমাণপত্র দাখিলের আওতার বাইরে রাখা হয়েছে। তার সাফ কথা, রাজ্যের যারা আদিবাসিন্দা তাদের অধিকার নিশ্চিত করতে বদ্ধপরিকর রাজ্য সরকার। বিপ্লব কুমার শর্মা কমিটির রিপোর্টে পরিষ্কার বলা হয়েছে, উনিশশো একান্নকে ভিত্তিবর্ষ ধরেই অসমিয়াদের রক্ষা কবচ দিতে হবে। সেক্ষেত্রে বঞ্চিত হবেন প্রাক উনিশশো একাত্তরের নাগরিকরা। এর অর্থ ভারতীয় নাগরিকদের শ্রেণী বিভাজন করা হচ্ছে। এ নিয়ে এরই মধ্যে সরব হয়েছে এআইইউডিএফ। কিছু বাঙালি হিন্দু সংগঠনও গলা তুলছে, কিন্তু সরকার সুর মেলাচ্ছে শর্মা কমিটির সুরেই। মুখ্যমন্ত্রী জোর গলায় বলছেন, উনিশশো একান্নর ভিত্তিতেই অসমিয়া ভূমিপুত্রদের হাতে জমির অধিকার তুলে দেওয়া হবে এবং যেসব জনগোষ্ঠী ভূমিপুত্র কিন্তু এর প্রামাণ্য নথি তাদের হাতে নেই, তাদের ক্ষেত্রে কার্যকর হবে সুপ্রিম কোর্ট ঘোষিত ও আইর বিধান। মুখ্যমন্ত্রী রবিবার সুনির্দিষ্ট কিছু রাজস্ব সার্কলে উনিশশো একান্নর ভিত্তিতে চিহ্নিত ভূমিপুত্রদের হাতে জমির অধিকার তুলে দেওয়ার ঘোষণা করার পর একে ঘিরে বিতর্কেরও সৃষ্টি হয়েছে। সংখ্যালঘু বিভিন্ন সংগঠনের মতে রাজ্যের সর্বত্রই এই নীতি প্রযোজ্য হোক। অন্যদিকে বাঙালি সংগঠনগুলো বলতে শুরু করেছে, উনিশশো একান্ন বা উনিশশো একাত্তর এই দুই শ্রেণীর নাগরিকের সৃষ্টি হলে বঞ্চনার মুখে পড়বেন তারা, সরকারি চাকরি পাবেন না তারা, থাকবে না জমির অধিকার, রাজনৈতিক অধিকার থেকেও বঞ্চিত থাকতে হবে। তারা যাতে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পর্যবসিত না হন তার জন্য সরব হতে হবে বলে জানাচ্ছে এসব সংগঠন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।